গাড়ির তলে একটা কুকুর মারা গেছে। আমি তো টেনশনে খুব ভয় পাইছি যে মনে করছি যে আমার টমি মনে হয় মারা গেল কিনা। কোথায় এটা?
ওই যে আবার কান্দে দেখতে
তা আমাকে টমি গেল কই বেড়া? টমি তো আসলে বাড়ির পাশে রাস্তা থাকলে কোনো পশু পাখি পাইলে শান্তি নাই তো, কারণ এরা গাড়ির তলে রাস্তায় আইবে, বোঝে না না, রাস্তায় আইবে পরে আসে গাড়িতে ভাড়া করে মারা যাবে। কোন জায়গায় আইবে পড়ছিল?
ওই টমি, ওই টমি।
হ্যাঁ তোরা বেড়ায়, তোর এলে তো ভয় পাইতেছি, গাড়ি আয় তাই আয় আয়। শালা শালা তো ভয় আছি না কদি বেড়া। টমি বেড়া তো এখন এখন গাড়ি গুড়ির ভয় তো না ক বেড়া, যেভাবে গাড়ি আহে এই পড়ছে। আয় আয় টমি আয়, টমি আয় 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 Tommy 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 আয় আয় আয়। আল্লাহ দেখা হইলো না, কারণ হালা টমি গেছে রাস্তায়, পরে আসে সমস্যা। বা আয় আয় বাড়ি আয়।